আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেটের কারণে আপনি আপনার ফেসবুক আইডি বা পেজে মনিটাইজেশন পাবেন কিনা এটি নিয়ে কিন্তু বেশ গোলকধাঁধায় রয়েছে। কেননা এই আপডেটের কারণে কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের নতুন নতুন টুলসগুলো অ্যাড হচ্ছে, যার কারণে কিন্তু আমরা অনেকেই বুঝতেই পারতেছি না যে আসলে আমরা কি মনিটাইজেশন পাবো বা আমাদের পেজে কোনো সমস্যা হয়েছে কি না। তো সেটি কিন্তু আজকে তুলে ধরার জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন। তো দেখুন, এটি দেখানোর জন্য আমি আমার প্রোফাইলের আইকনে ট্যাপ করলাম এবং এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আমি ট্যাপ করলাম। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু আপনারা আপনাদের পেজে গিয়েও সি ড্যাশবোর্ড এই অপশন থেকেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখুন, এখানে আমি স্ক্রল করে একটু নিচে চলে আসব। নিচে দেখুন এখানে যে অপশনগুলো রয়েছে, এখানে একটি অপশন রয়েছে দেখুন প্রোফাইল রিকমেন্ডেশন। এই যে অপশনটি, প্রথমে কিন্তু আপনাকে এটি চেক করতে হবে, profile recommendation, review your profile recommendation status. এই যে অপশনটি, এই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। এবং এখানে দেখুন প্রথমেই আপনাকে যেটি চেক করতে হবে সেটি হচ্ছে যে রিকমেন্ডেবল, মানে আপনার এই পেজ বা প্রোফাইল, পেজ হলে পেজ, সেটি রিকমেন্ডেবল আছে কি নেই। অনেকের কিন্তু এটি not recommendable থাকে। Not recommendable থাকলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে নিশ্চয় কোনো ধরনের প্রবলেম রয়েছে আপনার পেজে, সেটি কিন্তু অবশ্যই আপনাকে চেক করে প্রথমে আপনাকে সমাধান করতে হবে। তো যখন আপনার পেজ রিকমেন্ডেবল থাকে তখন কিন্তু ফেসবুক আপনাকে কি বলছে শুনুন। দেখুন সেখানে বলতেছে কিন্তু we are helping you grow your audience because profile likes your brings people together. মানে অনেক লোক কিন্তু আপনার এই পেজটি বা প্রোফাইলটি পছন্দ করতেছে আপনার অডিয়েন্সরা, যার মাধ্যমে কিন্তু আপনার এই প্রোফাইলটি কিন্তু গ্রো হচ্ছে। Your profile is now in list where we suggest profile to new people, মানে আমরা কিন্তু আপনার এই প্রোফাইলটি লিস্ট করেছি নতুন নতুন দর্শকের কাছে পৌঁছানোর জন্য। তো বুঝতেই পারতেছেন যখন আপনার পেজটি বা প্রোফাইলটি রিকমেন্ডেবল থাকবে তখন কিন্তু ফেসবুক আপনার এই পেজ বা প্রোফাইলটিকে নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। আর যখন ফেসবুক আপনার পেজ সাজেস্ট করবে তখনই কিন্তু নতুন নতুন ভিউ আসবে আপনার পেজে, ফলোয়ার আসবে, আর আপনার পেজটি কিন্তু গ্রো করবে এবং আপনি কিন্তু ওই পেজ থেকে বা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু রিকমেন্ডেবল থাকতে হবে। আর যদি ফেসবুক রিকমেন্ডেবল না করে, not recommendable থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পেজটি নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে না এবং ভিডিওগুলোও কিন্তু ভাইরাল হবে না। তো বুঝতেই পারছেন, অবশ্যই কিন্তু রিকমেন্ডেবল থাকতে হবে। এখন দেখুন পেজ স্ট্যাটাস যে অপশনটি আছে, সরি প্রোফাইল স্ট্যাটাস, সেই অপশনটিতে আমি এখন ট্যাপ করলাম। এই প্রোফাইল স্ট্যাটাসে আপনাকে প্রথমেই যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে আপনার প্রোফাইলের আইকনে দেখবেন যে সবুজ টিক মার্ক দেওয়া আছে কি নেই। যদি সবুজ টিক মার্ক দেওয়া থাকে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার এই প্রোফাইলটি কিন্তু একদম ঠিক আছে। আর যদি এখানে দেখেন যে ইয়েলো কালার কোনো মাইনাস, তাহলে বুঝতে পারবেন যে সেখানে কিন্তু সমস্যা, মানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু সমস্যা থাকতে পারে। এখন নিচে দেখুন রিকমেন্ডেশন যে অপশনটি আছে এখানে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং মনিটাইজেশন অপশনে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। অনেকের কিন্তু এখানে রেস্ট্রিক্টেড থাকে এই মনিটাইজেশন সেকশনটিতে, আবার দেখা যায় যে not মনিটাইজেশন বা এই ধরনের কিছু কিন্তু থাকতে পারে। তখন কিন্তু বুঝতে হবে যে আপনার এই পেজে কিন্তু মনিটাইজেশনের সমস্যা হবে। আপনি যদি সব ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ করেন এবং আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউজ আসে এবং আপনার যথেষ্ট ফলোয়ার হওয়া সত্ত্বেও কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ওটি হ্যাঙ্গিং অবস্থায় থেকে যাবে। তো মূলত আপনি যদি সেট আপ পেয়ে যান, মনিটাইজেশনে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাকে ওই সমস্যাগুলো আগে সমাধান করতে হবে, তারপর কিন্তু আপনাকে সেট আপের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রেখে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ওই সেট আপটি কিন্তু হ্যাং অবস্থায় থাকবে না, দুদিনের মধ্যেই কিন্তু সেট আপের সব ক্রাইটেরিয়া সম্পূর্ণ হয়ে সব কিছু চলে আসবে। আর যদি কোনো ধরনের ইস্যু থাকে তাহলে কিন্তু তখন আসবে না। তো ব্যাক করে আসলাম আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে এবং এখানে দেখুন মনিটাইজেশন সেকশনটিতে আমি এখন ট্যাপ করলাম। এখন দেখুন এখানে আর্নিং অপশনটি দেখুন, great job, you are able to earn money from your content, মানে আপনি কিন্তু আপনার কন্টেন্ট থেকে ইনকাম করার যোগ্য রয়েছেন। তো এখানে যেহেতু আমি স্টার সেট আপ করেছি তো আমার স্টার সেট আপ আছে, স্টার সেট আপ আমরা সবাই পেয়ে থাকি। তো অনেকেই বলেন যে আমাদের অনেক ফলোয়ার আছে কিন্তু স্টার সেট আপ পাইনি। তো স্টার সেট আপ পাওয়ার যেটি মূল শর্ত সেটি হচ্ছে যে আপনাকে এক মাসের মধ্যে কিন্তু পাঁচশো ফলোয়ার কমপ্লিট করতে হবে। এক মাসের মধ্যে যখন আপনার পাঁচশো ফলোয়ার আসবে তখন কিন্তু আপনি অটোমেটিক স্টার সেট আপটি পেয়ে যাবেন। এটি কিন্তু খুব সহজ, তো সবাই কিন্তু প্রথমেই দেখা যাচ্ছে যে স্টার সেট আপটি পেয়ে থাকে। আর স্টার সেট আপ পেলে অবশ্যই আপনাকে কিন্তু পে আউট অ্যাড যে একটি অপশন আছে সেখানে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই অ্যাড করতে হবে এবং টিন সার্টিফিকেট সহ কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। তো আপনি যখন অ্যাড করবেন তখন দেখুন নিচের যে মনিটাইজেশনের সেকশনগুলো রয়েছে, add on reels, bonus, instream ad, subscription, এই যে অপশনগুলো রয়েছে এগুলোর যখন সেট আপ অপশন চলে আসবে, এগুলোতে যখন আপনি সেট আপ দেবেন তখন কিন্তু ওই পে আউটে অটোমেটিক গিয়ে কিন্তু যোগ হবে। এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন এসেছে সেহেতু ওই একটি সেট আপের মাধ্যমে কিন্তু সব কিছু আপনি পেয়ে যাবেন। তো দেখুন ইনস্ট্রিম অ্যাডসে আমি যখন ট্যাপ করলাম এখন কিন্তু ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করা জন্য আলাদা কোনো ক্রাইটেরিয়া লাগবে না, যে কোনো একটি ক্রাইটেরিয়া সম্পূর্ণ করলে কিন্তু আপনি বাকি সবগুলো থেকেই ইনকাম করতে পারবেন। আগে যেমন অ্যাড অন রিলস থেকে আলাদা আপনাকে ক্রাইটেরিয়া পূরণ করতে হতো, ফেসবুক আপনাকে সেক্ষেত্রে ইনভাইট করতো এবং ইনস্ট্রিম অ্যাডস থেকেও আলাদা ক্রাইটেরিয়া সম্পূর্ণ করতে হতো, সেগুলো কিন্তু এখন নেই। তো আপনি যে কোনো একটি সেট আপ থেকেই যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান তাহলে কিন্তু বাকিগুলো থেকে আপনি অটোমেটিক ইনকাম করতে পারবেন। তো এই ধরনের একটি আপডেট কিন্তু ফেসবুক নিয়ে এসেছে। তো আপনি যদি আপনার পেজের যদি যথেষ্ট পরিমাণে ফলোয়ার এবং ভিউ থাকে এবং এরপরেও যদি সেট আপটি না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই I am interested এই সেকশনটিতে গিয়ে কিন্তু আপনার ইন্টারেস্টেডের কথা অবশ্যই সাবমিট করবেন যে আপনি ইন্টারেস্টেড ফেসবুক থেকে ইনকাম করার জন্য। আর যখন আপনি সাবমিট করবেন তখন কিন্তু ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলটি পূর্ণাঙ্গভাবে রিভিউ করে দেখবে। সেখানে যদি যথেষ্ট পরিমাণে ফলোয়ার পায় এবং পেজের এঙ্গেজমেন্ট, লাইক সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফেসবুক আপনাকে দেখা যাচ্ছে যে পেজ রিভিউ করার পর আপনাকে কিন্তু সেট আপ দিয়ে দেবে। এখন কিন্তু খুব অল্প ফলোয়ার থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে যদি ভিউ বেশি থাকে, এঙ্গেজমেন্ট বেশি থাকে, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে সেট আপ দিয়ে দিবে। তো এ ধরনের একটি আপডেট কিন্তু চলে এসেছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে হয়তোবা অনেকেই কিন্তু সেট আপ পেয়ে যাবে, যেহেতু ফেসবুক এখন চাচ্ছে যে আপনারা সবাই ফেসবুক থেকে ইনকাম করেন, তাই সব পথ কিন্তু ফেসবুক সহজ করে দিচ্ছে। আর সেজন্য প্রথম কাজ হচ্ছে আপনার নিজস্ব কন্টেন্টগুলো আপলোড করতে হবে, ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করতে হবে এবং আপনি আপনার ভয়েস ফেস দিয়ে সবসময় ভিডিওগুলো অ্যাড করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে যে পলিসি ইস্যু কিন্তু সহজে চলে আসবে না এবং এই সেকশনগুলো থেকে কিন্তু আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। এবং ফেসবুকে যদি আপনার পঁচিশ ডলার অ্যাড হয়, আপনি কিন্তু পঁচিশ ডলারে উইথড্র করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি আপডেট। তো ফেসবুক থেকে কিন্তু আপনি পঁচিশ ডলার অ্যাড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি চান পঁচিশ ডলারই কিন্তু তুলতে পারবেন। তো ফেসবুকের এই যে নতুন নতুন আপডেটগুলো আসতেছে, এগুলো আপনাদের কেমন লাগতেছে? তো আমার তো যথেষ্ট ভালো লাগতেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা অ্যাক্টিভ হয়ে পেজে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সর্বোপরি শেষে যে কথাটি আমি বলবো সেটি হচ্ছে যে টাকা ইনকামের পথ কিন্তু কোনোটাই সহজ নয়। সো আপনাকে কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে এবং সবগুলো সেকশন আপনাকে অবশ্যই চেক করতে হবে যে প্রতিনিয়ত কোনো সমস্যা আছে কিনা পেজে। এটি কিন্তু চোখ কান খোলা রেখে আপনাকে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকে সজাগ থাকলে ইনকাম করতে পারবেন। আর আপনারা অনেকেই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো সাবস্ক্রাইব করবেন, অবশ্যই নোটিফিকেশনটি অন করে দিবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।